গৌসুল আজম কনফারেন্স পৃথিবীতে কয়েকজন গৌসুল আজম হবেন সর্বশেষ গৌসুল আজম হেমা মেহেদি আল ইসলাম জোরে বলুন এবং গৌসুল আজম যারা তারা সুপ্রসিদ্ধ সুপরিচিত অসংখ্য অগণিত কারামতে অধিকারী যাদের কাছে আসলে গেলেও অলি হওয়া যায় ওই ধরনের কয়েকজনের মধ্যে একজন হুজুর হুসেবাগ মাহবুব হুসেবাহানি কুতুবে উচ্চ স্বরে মানে কুতুবে

তিন শ্রেণীর মানুষ আছে এক শ্রেণীর মানুষ গৌসুল আজম মানে আরক শ্রেণীর মানুষ গৌসুল আজম মানে না আরক শ্রেণীর মানুষ মাঝখান দিয়ে গৌসুল আজম হয়ে যায় কথা বুঝাইতে কি আমি সক্ষম হয়েছি আমরা কিন্তু গৌসুল আজম বিরোধী নন বলুন আমরা কিন্তু গৌসুল আজম বিরোধী নয় আবার আন্তাজি কাউকে গৌসুল আজম বলার মতো মানুষ ন আবার গৌসুল আজমের বিভক্ত কথা বলার মতো সাহস আমাদের গৌসুল আজম হলে অস্বীকার করা যাবে না

সারা বাংলাদেশ সহ বিশ্বের 25 26 টি রাত্রে গত ঈদের আগের দিন আমি ইংল্যান্ড থেকে মক্কা শরীফ মদিনা হয়ে দুবাই আবু হয়ে আমি সফর করে এসেছি এই সব জায়গায় আমার একই কথা বর্তমান পৃথিবীতে একজন গौसी আজমের চলতেছে যিনি বাগদাদ শহরে जिंदा হয়

নमाज শরীফের ডাক নি খুললেই নামাজ অবস্থায় পাওয়া যাবে তজবি অবস্থায় পাওয়া যাবে ইবাদত দি পাওয়া আমার ভাই তো হুজুর গুসলাযিম ইমামুল আওলিয়া আমার নবী হচ্ছেন ইমামুল আমাদের নবী ইমাম আওলিয়া আর হুজুর গৌসুবাক ইমামুল এই জন্য হাফেজ নুরুলক এই দেশের কৃতি সন্তানদেরকে আমি অনেক মোবারকবাদ জানাই যে তোমরা ইমামুল আউলিয়া গৌসুল আজম দস্তগীর কনফারেন্স করেছ নিশ্চয় নিশ্চয় হুজুর গৌসুবাক আমাদের উপর রাজি আছেন আজকে বৃষ্টি পড়াতে অনেকে কিছু কিছু মাহফিল বিরোধী কনফারেন্স বিরোধী কিছু কিছু খুশি হয়েছে বৃষ্টি শুরু হয়েছে আল্লাহ মিকাইল ইসলামের দি বৃষ্টিটা বন্ধ করায় তাদেরকে একটা ফাতলা জুতার বাড়ি দিয়েছে আমি কালুর গাছ ব্রিজের ওখানে থাকতেই বলছি মাহফিল হবে বৃষ্টির ভিতর মাহফিল হবে গত বছরের আগের বছর মনে হয় নম্বর সিগন্যাল দিও এগারো নম্বর মাহফিল হয়েছে ঠিক না আচ্ছা এখনো যদি তুফান আসে বৃষ্টি আসে আমরা কি ইমামুল আউলিয়া গৌসুল আজম দস্তির কনফারেন্স ছেড়ে কি যাইতে পারি যাব না হুজুর গৌসে বাদ মাহবুব সুবাহানী ওনাকে যখন কবরে শোয়ানো হচ্ছে ওনাকে যখন কবরে শোয়ানো হচ্ছে ওনার কবরটা তো আমি নিজে দেখে এসেছি কবর সতুর দিকে আমি দূরদের তাস পড়েছি ওনার নিরানব্বইটি নাম আমি পড়েছি ওনার চতুর্দিকে আমি গড়েছি হুজুরে বসে বাঘের মাজার যেখানে রয়েছেন ওখানে ওনাকে কবর দেওয়া হলো লাশ রাখা হল যারা লাশ নিয়ে নেমেছেন তারা কোন সাধারণ পাবলিক সাধারণ ব্যক্তি ন তারাও বড় বড় বলি আমরা যখন ওনাকে বিসমিল্লাহ মিল্লাতে রাসূলুল্লাহ করে রাখলেন গাউসুল বাকির পিট মাটিতে লাগার আগে তিনি দাঁড়িয়ে নামাজ পড়া শুরু করলেন আর আমাদের অনেক গাউসুল আজমা আছে ভালোমতো জুব বানাইতে পারে না ঠিক ঠিক নাফাক মাদদা আমি তো গোসুল আজম বিরোধী নন গোসুল আজম হলে তো আমার বিবি তালাক হয়ে যাবে আমি বেইমান মুর্শে কাফের ইহুদি হয়ে যাব আমার স্ত্রী মুসলমান থাকবে সঠিক গৌসুল আজমের বিরোধী যদি কেউ করে তার ইমান থাকবে না আর গৌসুল আজম নয় এমন ব্যক্তিকে ইমান গৌসুল আজম বললে ইমান থাকবে না চিৎকার দিবেন আমরা গৌসুল আজম চাই কি না গৌসুল আজম মানি কিনা গৌসুল আজমের দরবারে ছিলাম কিনা এখনো সেই পথে আসি কিনা এই জন্য জোর করে গৌসুল আজম হওয়া যায় না এগুলা জোরা জোরের কিছু না আমাদের দেশে তো গৌসুল আজম না বললে চুরি দেখায় চুরি দেখানোটা তো ডাকাইতে চরিত্র বড় হুজুর বলে চুরি পারে আসলে এগুলা বুজার বিষয় hinsar বিষয় হলো আমরা যদি সঠিক কথা বলতে যাচ্ছি আমি কোন আমি গতকালকে সকাল 10টা না যোহরের আগে আমি বাবা শাহ জালালের খদমে ছিলাম আপা বলুন তিনি কি একজন বড় অলি নন শুধু বড় অলি আল্লাহ অলিয়াদের সরদার শাহজালাল নেতৃত্ব যিনি প্রদান করেছেন সুরমা নদী যিনি নামাজের মুসল্লা বিচি পার হয়েছেন আজানের বিনিময়ে বেঈমানদের সিংহাসন খান খান টুকরো টুকরো করে দিয়েছেন যিনি কেরামতের কারণে এই দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করেছেন

এখনো আছে কিনা কিছু নয় আমার দেশের পৃথিবীর অনেক কৌশল আজম মুরগি খায় রাক মতো দিয়ে কামড়ায় খায় কিন্তু যদি এই কৌশল আজমকে বলি বাবা তো কৌশল আজম মুরগির যেভাবে খাইছেন মেহরবানি করে মুরগিটা আর একটু ভালো করে দেন বলবে আমার বার জবা করতে পারো কিন্তু মুরগি ডেলিভারি করা আমার পক্ষে সম্ভব নমা গৌশল আজম হলে মুরগি খাইতেও হবে মুরগি আবার বানাইতে হবে তাহলে না গৌশল আজম। কালুর কালের পিরিক্ষা সাম্মান সারা স্টিভার সারা কর্ণখোলী নদীর উপর দিয়ে হাঁটি আসতে হবে তাহলে গৌশল আসম

তিনি কেমন এক বেসারা তার সন্তানকে নিয়ে আসলেন গৌসেপাকের দরবারে কিতাব খুলুন অসংখ্য কারামত রয়েছে কিতাব খুলুন হুজুর গৌসেপাক মাহবুব সুবাহের দরবারে এক ব্যক্তি তার সন্তানকে নিয়ে আসলেন হুজুর আমার এই ছেলেটি আমার কথা শুনে না এই ছেলেটিকে আপনার আপনার সহ রেখে গেলাম একে আপনার দায়িত্ব হচ্ছে মানুষ করে অলি আল্লাহর দরবারে আসলে আসা যাওয়া করলে অমানুষ মানুষ হয় কি হয় না গৌসুবাগের দরবারের গেট দিয়ে যারা আসা যাওয়া করবে তারাও তৈরি হয়ে যায় আর জোর করে অনেক কৌশল আজমের গেট বানানো হচ্ছে মশা ছাড়া আর কিছু নেই সের দরবারে সন্তানকে রেখে গেলেন সবক দিলেন জিকির করতেছে আল্লাহ আল্লাহ জিকির করতেছে বলতেছে এভাবে জিকির অথে হুজুর গৌসবাগ দস্তরখানা পিছে তিনি খাচ্ছেন কোঠারায় করে বাটিতে করে খানাগুলো এনে দিলেন হুজুর গৌস তার অবস্থায় তার রুচি মতো তিনি খাচ্ছেন মুরগিও খাচ্ছেন হাড্ডিও চাবাইলেন হাড্ডি চাবিয়ে দস্তরখানার উপর রাখলেন রাখলে এমন তো অবস্থায় ওই ছেলের বাবা আসব এসে দেখেন গোসোবাগ খাচ্ছেন ছেলেটি দূর থেকে চাচ্ছেন হুজুর গোসোবাগ একটি বারও বললেন না বাবা তুমি কিছু খাবে বাবা এসে তার অন্তরে কেমন যেন একটা হলো যদিও গোসবাগের ক্ষেত মধ্যে আমি দিয়েছি তারপর একটু হলো আমার বাইক দেওয়া উচিত তিনি দেন বাবা তো আশ্চর্য হলেন হুজুর গোসবাগ মনের কথা বলে দিলেন আমি দেখাচ্ছি তোমার ছেলেকে দিচ্ছি না এই তো তুমি তাহ কল্পনা করছো মনের কথা বলি আল্লাহ শুনি কিনা আরো জরুরি শুনি কিনা আর আমাদের দেশের কৌশল আছে মোবাইলের কথা শুনে না হ্যালো হ্যালো কান আন্তর্জাতিক বড়া হজুরে বলছে বাঘ মাহবুব ইসুবাহী বললেন আমি দেখাচ্ছি তোমার ছেলে কি দিচ্ছে না এই তো তোমার দাবি এই তো তোমার কল্পনা জল্পনা তুমি যাহা কল্পনা করেছ তাহা আমি কানে শুনেছি ওই দিন তোমার ছেলেও মুরগি খেতে পারবে যেই দিন তোমার ছেলে মুরগি খাওয়ার পরে চিন্তা করতে পারবে আর জোরে বলুন না সুবাহ বাচ্চাকে ডাক দিলেন বাবা আমি ডান দিকের হাতটি খেলাম বাম দিকের খেলাম সান্নার খেলাম মাথার খেলাম সব খেয়ে অনেক এখানে এখানে রাখলাম তুমি সব একত্রিত করো করা যখন হলো আল্লাহর অলি হুজুর সেবা ওই মুরগিকে উদ্দেশ্য করে বললেন তুমি আবার মুরগি হয়ে যাও মুরগি তো হলো হলো মুরগি সাক্ষী দিলেন ইনি করছিল আসাম চিৎকার দিয়ে আর আমাদের দেশে গৌসুল আজমের ভিতরে যদি মুরগি বলে কেমন বলবে তোমরা আমার আচ্ছা এই নাম নিয়ে ফারা হচ্ছে কেন আজকে যদি বলা হতো গৌসুল আজমের গোলাম তাহলে তো আমরা বলতাম যে এটা ঠিক আছে গৌসুল আসম হয়ে গেছে আল্লাহ যারা নাকি গৌসুল আজম দাবি করতেছেন আল্লাহ তাদেরকে হেদায়ত করুক উস্তাদ আগে আগে কোরআন শরীফ পাঠ করতে লাগলেন ওনাকে সাবার করা হলো তোমাকে আমি পড়াইতে আসলাম কিন্তু তুমি পড়ছো না বরং যা পড়াচ্ছি তার আগে আগে তুমি পড়তো কারণ কি হুজুর যেই পড়াগুলা সবকগুলো আপনি নতুন নতুন করে দিচ্ছেন এই সমস্ত পড়া আমার মায়ের করবে অনেক আগামী আমি মুখস্থ করে এসেছি জন বলুন সুবাহ তিনি কোরআন শরীফ আম্মা জানেন পেট থেকে আটার ও কোরআন মুখস্থ করে এসেছে এটা সকলে জানে সকলে মানে সকলে বুঝেন তিনি অমানুষকে মানুষ করেছেন অন্যায় পথে প্রতীককে তিনি ন্যায় পথের সন্ধান দিয়েছেন এটা আমাদের সকলের জানা হয়েছে এজন্য এমন নাম নিয়ে আজকে চট্টগ্রাম সহ বাংলাদেশের কিছু অংশ কিছু জেলার মধ্যে একটা একতলাপ শুরু হয়ে গেছে গৌসুল আজম আজম বলে বলে আপনি আবার চিৎকার দিয়ে বলেন হুজুর গৌসে বাঘ আব্দুল কাদের চিলানিকে আমরা গৌসুল আজম বলে মানতে চাই কি চাই না ডান হাত তুলে বলে চাই কি চাই না ওনার গৌসিয়াতের ক্ষমতা এখনো আছে না

আমার প্রিয় নবীর সাথে তার মোলাকাত হয়েছে আপনারা বলুন আমাদের নবী যখন আল্লাহ পাকের দাওয়াতে মেয়েরা শরীফে যাচ্ছেন তখন হুজুর ও পাক তেমন আমরাও আপনারও আমার বড় হুজুর কেবলা আল্লামা মুফতি হুজুর কেবলা আমার দেশ জিলুল আলী সহ হুজুরের মেয়ের নবী যখন হচ্ছে তখন আমরা স্বাধীন সোনার বাংলাদেশে ছিলাম না দেড় হাজার বছর আগে আমরা এই দেশে ছিলাম না আমরা রুহু জগতের মধ্যে ছিলাম সেই রুহু জগতে হুজুর কৌসে বাঘ ছিলেন যেই দিন নবীজি মেয়ের আজে যাচ্ছেন ওই দিন নবীর সাথে হুজুর কৌসে বাঘের মোলাকাত হয়েছে চলে বলুন সুবাহ আপনারা মানতে চান কি চান না তো যার সাথে নবীজির সাথে সে কেন মোলাকাত হয় তিনি কেমন কৌশল আসবেন আর এরা কেমন কৌশল আসবে এই জন্য আল্লাহ রস্তে হ্যাঁ আমি আরো একবার বলেছিলাম আমার দেশের কোন কৌশল আজম যদি একটা মশাকে আমি মেরে ফেলবো ইচ্ছা করে উনি যদি সেই মশাকে যদি চিন্তা করতে পারে মনে করবে হে গৌসুল আজমের কিছু আছে নিজের গায়ে মশা সেই মশাও তো মারতে পারে না গৌসুল আজম হয়ে বসে আছে আল্লাহ পাক হেদায়ত নসিব করুক জোরে আমিন আর আমাদের গৌসুল আজম যিনি বাগদাদ শরীফে ঘুমাচ্ছেন বাগদাদ শরীফে আছেন এখনো জিন্দা নামাজ পড়তেছেন হুজুর গাউস এবাক আব্দুল কাদের যখন আমার প্রিয় নবী মেয়েরা বে যাচ্ছেন ruh জগৎ থেকে এসে মাশুকি সুরত আমার নবী সামনে আসলেন আমার নবীর সামনে আসার পরে হুজুর গাউস এবাক আমার নবীকে সালাম দিলেন আমার সুন্নী ভাইরা বলুন সল্লাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আরো একটু জোরে বলুন ওয়াছালু আলাইকা ইয়া আমার নবীর পা কদমে হুজুর গওসেบัง মেরাজ যাওয়ার পথে নবীজির কতমে সালাম পেশ করলেন সালাম জানালেন আমার প্রিয় নবী বললেন আপনি কে আপনার নাম কি আপনার পরিচয় কি কোথা থেকে আপনি আসলেন হুজুর আপনি তো সব কিছু জানেন তারপরে যখন সবাই করলেন আমি জবাব দিলাম আমি আপনার আওলাদ আমি আপনার উম্মত আমি আপনার বংশধর আমি হচ্ছে আপনার ব্লাডের একজন ইয়ার রসুল আল্লাহ আমি ইসলামকে চিন্তা করব আপনার গোলাম আজকে আপনি যখন আল্লাহর মেহমান হয়ে যাচ্ছেন আমার রুহানি মা সুরি সুরতের এর কাঁধে আপনার কদম নেওয়ার জন্য আমি হাজির হলাম জোরে বলুন আল্লাহর মা বুবসুমানিব